Hello guys, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? তো আজকে আসলাম হ্যামস্টার কমব্যাটের রিয়েল আপডেট নিয়ে। আজকে যে আপডেটগুলো তোমাদেরকে জানাবো সেই আপডেটের উপর নির্ভর করেই Hamster Kombat তাদের ইয়ারড্রপ আমাদেরকে দিবে। তো ভিডিওটা সবাই না টেনে খুব ভালোভাবে ধৈর্য নিয়ে দেখো। আমি Hamster Kombat নিয়ে সেরকম কোনো ভিডিও বানাই নাই, কারণ এটা একটা ট্রেন্ডিং বিষয় আর এটার উপর অনেক ইউটিউবার ভিডিও মেক করে তোমাদেরকে ভুল ভ্রান্তির মধ্যে ফেলতেছে। অনেক অনেক ইউটিউবার আছে যারা বলতেছে এরকম যে হ্যামস্টার কমব্যাটে এক মিলিয়নে পাঁচ লাখ টাকা পাবা, চার লাখ টাকা পাবা, এরকম কিন্তু কিচ্ছু হবে না। Hamster Kombat নিয়ে এত বেশি মানে মানুষ কন্টেন্ট তৈরি করতেছে, তার মধ্যে ভুল সঠিক কোনো বিবেচনা নাই, সব এক পাশ দিয়ে ঝাড়তে আছে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা উল্টাপাল্টা ভিডিও না দেখে আসল নিউজ জানো। তো আমি এখন চেষ্টা করব তোমাদের কাছে সব কিছু সম্পূর্ণভাবে ক্লিয়ার করার। তো তোমরা আমার আগের ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই দেখছো যে হ্যামস্টার কমব্যাটের রোড ম্যাপটা কেমন ছিল। তাদের মার্চ, এপ্রিল, মে, জুন এ পর্যন্ত সব কিছু ঠিক ছিল। জুলাই মাসে এখানে তাদের একটা ছিল যে টিইজি টোকেন জেনারেশন ইভেন্ট আর হলো গেম ইউটিলিটি লঞ্চ। তো তারা কিন্তু নতুন করে তাদের রোড ম্যাপটাকে আপডেট করছে। তাদের এইখানে দেখো জুলাই মাসের মধ্যে টিইজি বলে কোনো শব্দ নাই। এখানে দেখতেই পাচ্ছ জুলাই মাসে টিইজি বলে কোনো শব্দ নাই। তো এইখানে টিইজি তারা সরাই দিয়েছে, মানে কোনোভাবে তাদের হয়তো কোনো আপডেটের প্রবলেম অথবা অ্যারেঞ্জের প্রবলেম, যে কোনোভাবে তারা আমাদেরকে এখানে পিছাই দিছে। তারপর এখানে তারা কি করছে, ক্যারেক্টার অ্যান্ড স্কিন যেগুলো আমাদের গেমের মধ্যে আসছে, তোমরা অবশ্যই জানো যে হ্যামস্টার কমব্যাটের মধ্যে এখন আমরা বিভিন্ন ধরনের স্কিন কিনতে পারতেছি, তো সেটা। তারপর third party game, third party গেমের মধ্যে যে একটা বাইক রেসের একটা মানে সাইকেল রেসের একটা গেম আসছে, যেখান থেকে আমরা একটা কোড কালেক্ট করে আমরা কি কালেক্ট করতে পারতেছি, তো সেটা আর কি কালেক্ট করা আরেকটা গেম, এই দুইটা। এরপর হলো tech solution for the largest ever airdrop. তো এইখানে তারা তাদের মানে চ্যানেলকে একটু চ্যানেলকে একটু বোঝানোর চেষ্টা করতেছে যে তারা এখানে তাদের চ্যানেলের মধ্যে তাদের ইয়ারড্রপ সম্পর্কে অনেক তথ্য দিছে, এরকম কিছু বোঝানোর চেষ্টা করতেছে। তো এইটা হলো জুলাই মাসের আপডেট, যেটা তারা পরবর্তীতে চেঞ্জ করছে। কিন্তু এর আগে যে চেঞ্জটা ছিল সেটা ছিল টিইজি এবং গেম ইউটিলিটি লঞ্চ, এটা ছিল আগের জুলাই মাসে, মানে আগের যে আপডেটটা ছিল সেটা। তো এখন তারা এইগুলো চেঞ্জ করে এইগুলো করে ফেলছে, তো ব্যাপার না, এগুলো করে ফেলছে। তো আমরা এখন দেখব তারা এই আপডেটের পরে কি আনছে। তো এই আপডেটের পরে তারা এখানে কোনো ডেট দেয় নাই, তবে এখানে আপকামিং লিখে দিছে এবং আপকামিং লেখার পর তারা এখানে দিছে অ্যাচিভমেন্ট। তো এখানে অ্যাচিভমেন্ট দিছে, তারপর implementing tech for the largest airdrop, তারপর দিছে এয়ারড্রপ টাস্ক, তারপর দিছে গেমিং প্ল্যাটফর্ম লঞ্চ, তারপর দিছে টিইজি অ্যান্ড এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন, এরপর দিছে app store, Google Play Store apps, live event, time limit event, squads এবং অ্যান্ড মাচ মোর। তো এইখানে তারা বোঝানোর চেষ্টা করছে যে অ্যাচিভমেন্টগুলা তারা এখানে আমরা যেগুলো অর্জন করব, আমরা যেগুলো তাদের থেকে পাবো, এই এয়ারড্রপ থেকে আমরা যা যা পাবো সেটা আমাদেরকে দিবে, সেটা হলো অ্যাচিভমেন্ট। এরপর তারা তাদের এয়ারড্রপটা নিয়ে আসবে, লার্জেস্ট এয়ারড্রপ মানে বড় এয়ারড্রপটা তারা নিয়ে আসবে এবং আমাদেরকে এয়ারড্রপের জন্য কিছু টাস্ক দিবে, টাস্ক কমপ্লিট করতে বলবে, সেই টাস্কগুলো কমপ্লিট করে আমরা এয়ারড্রপে ইলিজিবল হতে পারবো। অবশ্যই আমরা এখন যে প্রফিট পার আওয়ার বাড়াচ্ছি, টোকেন জমাচ্ছি, এগুলোও কিন্তু দরকার আছে, কারণ তারা হয়তো এরকম এরকম বেছে বেছে দিবে যে যারা যারা এই কাজগুলো করছে তাদেরকে পেমেন্ট দিবে, যারা যারা এই কাজগুলো করে না তাদেরকে পেমেন্ট দিবে না। আর এই এয়ারড্রপ টাস্কের ব্যাপারটা হলো এটা তোমাকে করাই লাগবে, কারণ এইটা যদি না করো তাহলে তুমি কোনো পেমেন্ট পাবা না। তো এয়ারড্রপ টাস্কের পর হলো গেমিং প্ল্যাটফর্ম লঞ্চ। তো তারা একটা গেমিং প্ল্যাটফর্ম লঞ্চ করবে, সেখানে হয়তো আমাদেরকে গেম খেলে কিছু পয়েন্ট কালেক্ট করতে হবে, আর সেই পয়েন্ট সেই পয়েন্ট দিয়ে হয়তো আমরা এয়ারড্রপটা পাবো। তো এরপর হলো তারা টিইজি এবং এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন, এইখানে বলছে টোকেন জেনারেশন ইভেন্ট করবে এবং তার সাথে তারা এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করবে, মানে এয়ারড্রপটা আমাদের মধ্যে ভাগ করে দিবে, মানে তখন আমরা পেমেন্ট পেয়ে যাব। তো এরপরে তাদের নিজেদের কিছু নিজেদের কিছু ইভেন্ট আছে, যেমন app store, Google Play Store, এখানে তারা তাদের একটা অ্যাপ লঞ্চ করবে, তারপর তাদের কিছু লাইভ ইভেন্ট, তারপর টাইম লিমিট ইভেন্ট, তারপর স্কোয়াড অ্যান্ড মাচ মোর, মানে তাদের নিজেদের যেগুলো আছে। তো আমাদের দেখতে হবে টিইজি কখন হয়। এই টিইজি হবে হলো মাঝামাঝি সময়ে, যে পুরোটা আছে, যে আপকামিং ইভেন্টগুলো আছে, এই ইভেন্টগুলোর মধ্যে মানে মাঝামাঝি সময়ে হলো আমরা এই টিইজিটা পাবো, মানে টোকেন জেনারেশন ইভেন্টটা আমরা পাবো, আর তখন আমরা আমাদের টাকা নিয়ে নিতে পারবো। তো ভাই তোমাদেরকে বলবো যে তোমরা প্রতারিত হইও না, অন্য সব যেসব টেক ইউটিউবার আছে এরা হলো মানে উল্টা পাল্টা তোমাদেরকে বুঝায় এদের চ্যানেলের ভিউজ বাড়াচ্ছে, এতে তোমাদের কোনো লাভ হচ্ছে না, কিন্তু ওদের ঠিকই লাভ হচ্ছে।
তাই তোমাদেরকে বলবো উল্টাপাল্টা ভিডিও দেখার দরকার নাই। তোমাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারো, তারপর আমার টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম গ্রুপে তোমরা অ্যাড হয়ে থাকতে পারো, সেখানে আমি সবসময় সবার পাশে থাকি। আর সবার যে কোনো ধরনের সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি সেটা তোমাদেরকে সলভ করে দিতে পারবো, চেষ্টা করবো আর কি সবসময় সাহায্য করার। তাই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারো, সেখানে আমি ভালো ভালো ইয়ারড্রপও শেয়ার করি যেগুলোতে পেমেন্ট করে। আর আমাদের এই চ্যানেলটাও ছোট, তো এই চ্যানেলটাকেও এগিয়ে নিয়ে যাওয়ার অনেক ইচ্ছা আছে। তো তোমরা যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছো তো তারা ভিডিওটাতে একটা লাইক করে দাও, ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টস বক্সে জানাও, তোমরা কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও সেটাও আমাকে জানাও, কোন ইয়ারড্রপের ব্যাপারে জানতে চাও সেটা আমাকে জানাও, আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে ভালোভাবে বুঝাই দিব। আর অন্য সব ইউটিউবার, টেক ইউটিউবার সবাই যে খারাপ ভিডিও বানায় সেটা না, তবে কিছু টেক ইউটিউবার আছে এরা হলো উল্টাপাল্টা বুঝায়। বিশেষ করে এখানে দেখতেছি যে প্রি মার্কেট নিয়ে এই ইন্ডিয়ান ইউটিউবারগুলো যা শুরু করছিল এটা মানে একেবারেই ঠিক না। এরা মানে উল্টাপাল্টা বুঝায় মানুষকে একদম পাগল বানায় ফেলছিল এটার ব্যাপারে। আর এটা যতটা হাইপ উঠছে সবাই পেমেন্ট পাবা, এদের টেলিগ্রাম চ্যানেলেও আমি দেখেছি এরা বলছে যে সকলেই পেমেন্ট পাবে, শুধুমাত্র তাদের সাথে তাদের অ্যাকাউন্টের সাথে টোন কানেক্ট থাকতে হবে, মানে টোন ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। অবশ্যই তোমাদের সকলেরই কিন্তু আমার বিশ্বাস যে সকলেরই টোন ওয়ালেটটা কানেক্ট আছে। তো এটা হলো হ্যামস্টারের আপডেট। তো সবাই সব কাজগুলো করতে থাকো। তো এখন যে ইভেন্টগুলো আসবে এই ইভেন্টগুলো তো সবাই কমপ্লিট করবা, আমাদের অ্যাচিভমেন্ট খুব দ্রুতই চলে আসবে। তো এখানে তারা একটা লার্জেস্ট ইয়ারড্রপ ড্রপ করবে এবং তারপর তারা ইয়ারড্রপ টাস্ক ড্রপ করবে। তো যখন ইয়ারড্রপ টাস্কটা ড্রপ করবে তখনই মনে করো যে আমরা পেমেন্ট পেয়ে গেছি, তখনই পেয়ে যাব। এই ইয়ারড্রপ টাস্কটা কমপ্লিট করার পরপরই তারা একটা গেম প্ল্যাটফর্ম লঞ্চ করবে। তো এরপরই হলো টোকেন জেনারেশন ইভেন্ট হবে। তো আমাদের প্রথমত এই যে ইয়ারড্রপ টাস্ক এটার জন্য ওয়েট করতে হবে, তারপর টিইজি টোকেন জেনারেশন ইভেন্ট। তো এটা হলে আমরা পুরোপুরি এটা থেকে মানে পেমেন্ট পেয়ে যাব। তো উল্টাপাল্টা ভিডিও দেখে সময় নষ্ট করো না, অন্য অন্য আরও ভালো অনেক ইয়ারড্রপ আছে সেগুলোতে কাজ করো। আর আমি এরপর থেকে প্রতিদিন নিয়মিত করে ভিডিও আপলোড করব, যে যে ভিডিও দরকার হয়। তো সবাই কাজ করতে থাকো, সবার সাথে পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।